আজকে রসের পিঠা বানায় নেব, আর রসের পিঠাটা বানাবো, আপনারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেখবেন। এই ভিডিওর ভিতরে আপনারা যারা রসের পিঠা পছন্দ করেন দেখে বানায় খাইতে পারবেন। তো চলেন আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এক বল রসের পিঠা বানাইলাম, দুধ পিঠা রস দিয়ে, সেটাই শেয়ার করব। কিন্তু এই যে দেখেন আপনাদের সাথে শেয়ার করতেছি, হ্যাঁ, কিন্তু আপনাদের কিন্তু বুঝতে হবে কিছু কিছু পিঠা আছে ফাইটা যায়, হ্যাঁ, একসাথে আপনারা দেওয়ার কারণে একদম ছানা ছানা হয়ে যায়, সেটা যেতে না হয়। আর এটার জন্য কি করতে হবে, দেখেন পিঠাগুলো কি ফুলকো হয়েছে না, অনেক সুন্দর হয়েছে। তো চলেন, আমি 2 কেজি পিঠা বানায় নিছি, 2 কেজি চাউলের চিতই পিঠা বানায় নিছি। দেখেন অনেকগুলো পিঠা হয়েছে আমার হাতে, মাশাআল্লাহ খুব সুন্দর পিঠা হয়। নিজেরটা নিজের বলা ঠিক না, আপনারাই বলবেন। আর যারা যারা এখনও পিঠা খাওনি তারা তারা কিন্তু আমার ভিডিওটা দেখে পিঠা বানায় ঝটপট খেয়ে নেবা। হ্যাঁ, এই যে পিঠাগুলো কিন্তু ভাইজা ঠান্ডা করার জন্য রেখে দিছি, আর এখানে দুধ গরম করে ঠান্ডা করে নিছি। হ্যাঁ, আর এখানে দেখো আমাদের এদিকে কিন্তু একটু গ্রাম সাইড, এর জন্য রস পাওয়া যায়। এখানে আমি 1000 টাকার রস নিয়ে নিছি, 1000 টাকার রস নিয়ে নিছি, খেজুরের রসটা নিছি। দেখো যখন রসটা একটু হালকা ঠান্ডা হয়েছে তখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে তোমরা জাল করে নিবা, কিন্তু এত ঘ্রাণ বের হচ্ছিল, মানে আমার মনে হচ্ছে গরমটাই হয়তো বা মজা লাগবে। আসলে কিন্তু গরমটা অতটা মজা লাগে না, ঠান্ডা হলে ভালো লাগে। তো আমি সবগুলা পিঠা খুব সুন্দর করে এই বলের ভিতরে ভিজিয়ে দিচ্ছি, কারণ পিঠা তো অনেকগুলা এই জন্য। আর একটু খোলামেলা বলের ভিতরে বা পাতিলার মধ্যে দিতে হবে যাতে না ভাঙ্গা যায়। এগুলো একদম পার পিস খুব সুন্দর সুন্দর করে বিছাই দিতে হবে। আর যখন একদম ডুবো ডুবো হয়ে যাবে তখন কিন্তু ওদের পিঠাটাও কিন্তু যে কোনো একটা চ্যাপটা চামিচ দিয়ে উঠাইলে আর ভাঙবে না। তো দেখো এখন এটার ভিতরে দুধ দিয়ে দেব। তো তোমাদেরকে তো দেখাইলাম রসের পিঠাটা কীরকম, তোমরা কিন্তু এভাবে বাসায় তৈরি করে খেতে পারো। তো যাই হোক, ওটা রাতের ভিডিও ছিল, আমি করে রেখেছিলাম তোমাদের সাথে যেতে সকালে শেয়ার করতে পারি। আর এই তো সকালবেলা নাস্তা করে ঘর গুছানোর জন্য চলে আসলাম। সুন্দর করে আমার এই যে মিনি ময়নাটা বসায় দিলাম, এটা তো পুতুল আপনারা জানেন। এই যে রাউটারের সাথে সাথে একটা ফুলদানি দিয়ে নিলাম। আর আজকে কাপড় চোপড় কিছু ধুয়ে নেব, কিন্তু চাদরটা ধুইব না, চাদরটি একটু উল্টায় বিছাবো, উল্টায় বিছায় নেব।
আর একটা আপুর বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। সেই আপু আমাকে অনেক ভালোবাসে, আমি আপুকে অনেক ভালোবাসি। আপু যত রাত হোক আমার ভিডিওগুলো দেখে, এটা আমি জানি। তো ধন্যবাদ তাকে আপু। তো তোমার এই ছোট চ্যানেলটার জন্য আমার অগাধ ভালোবাসা থাকবে। আমি দোয়া করি তুমি যত তাড়াতাড়ি পারো যেতে সামনে আগাইতে পারবা। কিছু কিছু টিপস আছে তোমার কাছে, সেগুলো তুমি আসলেই মেনটেন করলে অবশ্যই তোমার সাবস্ক্রাইবারটা বেড়ে যাবে। আর আমার বিশ্বাস তোমার ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে গেছে। তো আপু আমাকে প্রশ্ন করেছিলে যে এটা কি আমার বাবার বাড়ি নাকি এটা আমার ভাড়া বাসা, এটা বলেছিলা। তো তুমি যেটা বলেছিলা বাবার বাসা কিনা, না আপু এটা আমার বাবার বাসা না, এটা পরের যে অপশনটা সেটাই তুমি বুঝতে পেরেছো অবশ্যই। আমি তোমাকে একটু ক্লিয়ার করতে চাই, কারণ দোয়া করো এরকম যাতে একটা বাসা আমাদের নিজস্ব হয়। আমরা একটু সাময়িকভাবে একটু প্রবলেমে আছি, হয়তো বা কিছু কিছু ভিডিওতে তোমরা দেখবা। তো এই আর কি, তো বলে দিলাম, কিছু মনে করো না। আর তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমার পরিবারটাকেও আমার অনেক ভালো লাগে, তোমার জন্য অগাধ ভালোবাসা থাকলো। আর এদিক দিয়ে তো দেখিয়ে দিলাম, বেছিনটা ধুয়ে নিলাম, তারপরে চাদরটাও বিছিয়ে নিলাম। এই তো তারপরে চলে আসছি পাপোশগুলো ভিজানোর জন্য, কারণ পাপোশগুলো প্রচণ্ড ময়লা, এইগুলো ওয়াশিং মেশিনে দিলে ওরকমটা সাবানের ফেনাটা যায় না, এই জন্য মনে হয় যে আমার কাছে পরিষ্কার হয় না, তার জন্য আমি ব্রাশ দিয়ে ঘষে ঘষে এদিক দিয়ে ধুয়ে নিলাম। তো আমি চিন্তা করতেছি কি জানো, শীতের ভিতরে না ব্লগ দেওয়াই হয় না, দিতেও ভালো লাগে না, মানে এত ঠান্ডা, আর আমার তো ঠান্ডার সমস্যা, আর আমার জামাই তো অনেক রাগারাগি করে ঠান্ডার ভিতরে যেতে ভিডিও আমি না ছাড়ি, আমাকে বলে যে ঠান্ডা লাগলে খবর আছে, অনেক রাগারাগি করে। তা আমি তো আর তার কথা শুনি না, একটু রোদ উঠলেই লেগে যায় কাজ করার জন্য। আমি মনে করি এটা আমার চাকরি। তো অনেক আপুরা এটাও বলে যে আপু তোমার ব্লগগুলো কেন ছোট, হ্যাঁ ছোট করো কেন, বড় করে দিচ্ছ না কেন? একটা সংসারের কাজ কিন্তু আপু 5 মিনিটে শেষ হয়ে যায় না। আমি ছোট করে দিচ্ছি এই জন্য যে ভিউ কম, এই জন্য দিচ্ছি। যখন ভিউটা ভালো হবে অবশ্যই আমি বড় করে ভিডিও দেওয়ার ট্রাই করব, তোমরা কিন্তু সাথে থাইকো। তো আর এদিক দিয়ে তো আমার পাপোশগুলো রোদে দেওয়া হয়ে গেছে, আর আমি আপাতত আজকে ডাল বসায় নিলাম, বেশি কিছু রান্না করব না। আজকে ডাল রান্না করব চালতা দিয়ে, আর শাক ভাজি করব, আর মূলা দিয়ে যে কোনো একটা মাছ দিয়ে রান্না করব। এই যে তো আমি তো আমার ড্রয়িং রুমে বসে পড়েছি, ড্রয়িং রুমে কিন্তু প্রচণ্ড রোদ, তো এখানে বসে বসে শাকটা বাইছে নেব। তো তোমরা আমার পাশে থাইকো, এক সময় কিন্তু ঠিকই বড় ভিডিও দিব। এই যে দেখো আমার ড্রয়িং রুমটা কিন্তু ভালোই মাশাআল্লাহ বড়, সেখানে আমি অনেক কাজ করতে পারি শীতের ভিতরে। আর এই তো দেখো চালতা দিয়ে ডালটা রান্না করে নিছি।
তোমাদের সাথে সব কিছু আমি দেখানোর ট্রাই করি, আমার ভালো লাগে। কারণ তোমাদের সাথে যদি আমি সব কিছু শেয়ার না করি, কার সাথে শেয়ার করব? ডালটা হয়ে গেছে। আর এদিক দিয়ে তো ছোটো বোন শাকটা ধুয়ে নিচ্ছে। যে দেখো, বেছিনের ভিতরে দিয়ে সুন্দর করে শাকটা ধুয়ে নিলে কোনো বালি থাকে না, কারণ বালি থাকলে কিন্তু শাক খাওয়া যায় না। আর আমরা বেশি পানিতে শাক ধুতে হবে, হয় এভাবে বেছিনে বারে বারে ধুয়ে নেব, নাহলে একটা বড় বালতি নিয়ে নেব, বালতির ভিতরে ধুতে হবে, ঠিক আছে? তো তোমরাও কিন্তু যারা আমাকে অনেক ভালোবাসো আমার পাশে থেকো, আমি নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেওয়ার শেয়ার করব, ট্রাই করব। তারপরে তোমাদের ভিডিওগুলো আমি দেখব, অবশ্যই দেখব, সময় করে দেখে নেব। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করবে, যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও সাবস্ক্রাইবার করো, তাহলে কমেন্ট করবে, আমি কিন্তু।